আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সকলেই জানেন আজ ১২ রবিউল আউয়াল, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমাদের এলাকায় কী কী আয়োজন করলো আসুন দেখে আসি এক নজরে। ভিডিওটি পুরো দেখবেন আশা করি। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি। আমরা যখন ভিডিওটি করতেছি তখন দেখুন কর্তৃপক্ষ বিভিন্ন আয়োজনে ব্যস্ত আছে। এই পাশে শরবত বিতরণ করা হবে, সামনেই মেহমানদের জন্য বিভিন্ন খাওয়ার আয়োজন করা হচ্ছে। এখানে আয়োজনে প্রায় 300 থেকে 400 মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে আইটেম হিসেবে ছিল পোলাও ভাত, গরুর মাংস এবং চনার ডাল। প্রায় পুরো একটি গরু জবাই করা হয়েছিল এই আয়োজনের জন্য। সকাল সকাল জবাই করে ফেলছে, তাই আমি দেখিনি, আমি বাসায় ছিলাম। এখানে যেতে যেতে গিয়ে দেখি সবগুলো রান্না বাড়া চলতেছে এবং কতগুলো রান্না হয়ে গেছে। প্রতি বছরের ন্যায় এই বছরও ঈদে মিলাদুন্নবী আমাদের এলাকার মসজিদে খুব বড় করেই পালন করা হচ্ছে।
11টা করে তো মহিলা না তুলে।
One, two.
3, 4, 5, 6, 7, 8, 9।
সকাল 9টায় সকলে র্যালির জন্য বের হয়ে গেছে। এখন সবাই চলে আসছে। বিভিন্ন এলাকা থেকে আমাদের মসজিদে সবাই র্যালি নিয়ে আসছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। প্রায় 400 থেকে 500 মানুষ ছিল এই র্যালিতে। অনেক মানুষের সমাগম।
সফলভাবে সুদীর্ঘ 5 কিলোমিটার পথ প্রদক্ষিণের মাধ্যমে আমাদের মাঝে এসে উপস্থিত হতে যাচ্ছেন যে সকল আশিক রাসূল ভাইরা আজকের এই আজিমুশান জশ্নে জুলুস অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই জশ্নে জুলুস সফল করার লক্ষ্যে বিশেষ করে আমাদের সার্বিক সহযোগিতা এগিয়ে দিয়েছে রামু থানা পুলিশ, ডিজিএফআই, ডিএসপি, এনএসআই সহ বিভিন্ন প্রশাসনিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা যারা জুলুস নিয়ে এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে মসজিদের ভিতরে এসে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে আজকের এই জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের খেদমতে বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের মসজিদের ভিতরে এসে অবস্থান করুন। এবং যারা আছেন এখানে বেঙ্গল ইউথ সোসাইটি স্বেচ্ছাসেবক সংগঠনের মাধ্যমে সবার জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই সেখান থেকে শরবত পান করতে পারবেন। জন্য ব্যবস্থা করা হয়েছে, সবাই সুশৃঙ্খলভাবে প্যান্ডেলে অবস্থান করুন। অন্য বাইরে এখানে ঢুকাবেন না।
দেখুন কত মানুষ। এই পাশে মানুষকে শরবত বিতরণ করা হচ্ছে। দেখেন সকলে শরবত খাচ্ছে গরম থেকে এসে। দেখুন এখানে ছোটখাটো অনেকগুলো অস্থায়ী দোকান বসেছে।
কয়েক পর্যায়ে খাবার খাওয়ানোর পরে এখন বাচ্চাদের লাইনে লাইনে দেওয়া হয়েছে। বাচ্চাদের এখানে বাচ্চাদের এখন খাবার দেওয়া হবে, দুপুরের খাবার।
একে তোমার লাঙ্কা ধরার আবার একে এই লাঙ্কা ধরার।
দেখুন মাদ্রাসার ভিতরেও কিছু লোকজন বসা করানো হয়েছে। এখানেও কয়েক পর্যায়ে ভাত দেওয়া হয়েছে। এখানে এত পরিমাণ মানুষ হয়েছে যে মাদ্রাসায় দেওয়ার পরেও, বাইরে দেওয়ার পরেও মসজিদেও জায়গা হচ্ছে না। অনেক মানুষ হয়েছে আজকে।